শিলচরের লজ্জা: কিভাবে আবর্জনা অব্যবস্থাপনা শহরকে ঘুমন্ত করে দিচ্ছে। বরাক উপত্যকার বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র শিলচর তার নিজস্ব আবর্জনায় দম বন্ধ হয়ে যাচ্ছে। বছরের পর বছর নাগরিক উদাসীনতা, প্রশাসনিক অকার্যকারিতা এবং রাজনৈতিক অঙ্গীকারের অভাব শহরের আবর্জনাকে সবচেয়ে দৃশ্যমান সংকটে পরিণত করেছে। ভর্তি হয়ে থাকা ডাস্টবিন, রাস্তা ভরা প্লাস্টিক, খোলা নালা, এগুলো শুধু চোখে দাগ ফেলে না, এগুলো সার্বজনীন স্বাস্থ্য, পরিচ্ছন্নতা এবং মর্যাদার জন্য হুমকি। শহরকে পরিচ্ছন্ন রাখার দায়িত্বে থাকা শিলচর পৌর নিগম বারবার ব্যর্থ হয়েছে। যা ঘটছে তা কোনো হঠাৎ সমস্যা নয়, এটি দীর্ঘ অবহেলা এর পূর্বের অনুমানের ফল। প্রশাসন স্বচ্ছ ভারত মিশনকে ব্যানার ও প্রেস রিলিজে বর্ণনা করলেও রাস্তার বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। অপরিশোধিত আবর্জনা, দুর্গন্ধময় নালা, মশার প্রজনন ক্ষেত্র এবং ক্রমবর্ধমান জনসাধারণের অসন্তোষ। নাগরিকদের ক্রোধ বেমানান নয়। শহরের যুব সমাজ সপ্তাহান্তে পরিচ্ছন্নতা অভিযান নিয়েছে এবং ছোট ছোট নাগরিক উদ্যোগও আছে, কিন্তু এই স্বেচ্ছাসেবী প্রচেষ্টা বিন্যস্ত শাসন ব্যবস্থা প্রতিস্থাপন করতে পারে না। আবর্জনা পৃথককরণ, বৈজ্ঞানিক নিষ্পত্তি এবং পুনর্ব্যবহার এখানকার নাগরিকদের কাছে এখনো অপরিচিত ধারণা, যখন রাজনৈতিক দোষারোপের খেলা চলছেই। পরিবেশগত প্রভাব অস্বীকারযোগ্য নয়। দূষিত জল, বন্ধ নালা এবং ভর্তি ল্যান্ডফিল চুপচাপ শিলচরের বাস্তুশাস্ত্র ক্ষয় করছে এবং প্রতিটি অপরিশোধিত আবর্জনার স্তূপের সঙ্গে জলজ রোগের ঝুঁকি বাড়ছে। তবুও ক্ষমতার কক্ষগুলোতে নীরবতা এবং নিষ্ক্রিয়তা বিরাজ করছে। এখন সময় এসেছে কঠোর হিসাবের। শিলচর আর সেই শহর হতে পারে না যেখানে নাগরিকরা কর দিয়ে ফেলা আবর্জনার মধ্যে বসবাস করতে বাধ্য। অত্যাবশ্যক ব্যবস্থা: শিলচর পৌর নিগম কর্মকর্তাদের কঠোর জবাবদিহিতা, সঠিক আবর্জনা ব্যবস্থাপনা ব্যবস্থা এবং নাগরিক সচেতনতা অভিযান। এগুলো ছাড়া শিলচর একটি সতর্কবাণী শহরে পরিণত হবে, যেখানে জীবন্ত শহরকে আবর্জনায় ঢেকে রাখা নরকের মতো পরিস্থিতি দেখাতে হবে। প্রশ্নটি সহজ, শিলচরের নেতারা কি অবশেষে শহরকে পরিচ্ছন্ন করবেন, নাকি শহর নিজ অবহেলায় হাল ছাড়বে? Bureau report, CNN24 News, Silchar.